দশ পিস আঠারোশো, দশ পিস আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় দশ পিস দিচ্ছি আজকে ভাই।
আচ্ছা দশ,
এই যে এটা পড়বে একশো বিশ টাকা। আচ্ছা, সিকোয়েন্সের কাজ করার মধ্যে দেখেন দুইশো টাকা ভাই।
এই যে কি ভাই,
আজকে দর্শকদের জন্য সব ধামাকা অফার থাকবে।
আচ্ছা
চমৎকার একটা ড্রেস এটা দেখেন, এক একটার এক এক ডিজাইন, চমৎকার একটা ড্রেস দেখেন।
দেখেন খুবই চমৎকার একটি ড্রেস,
বাট এসি কটনের মধ্যে দেখেন চমৎকার কাজ করা হবে,
ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন।
চমৎকার কালার, চমৎকার একটা ড্রেস দেখেন কাজ করার মধ্যে, চমৎকার প্রিন্টের এগুলা ভাই।
আচ্ছা খুব এই যে দেখেন বুটিক্সের থ্রি পিস
এই যে দেখেন আরি কাজের মধ্যে একদম থ্রি ডি প্রিন্ট এগুলা, চমৎকার একটা ড্রেস।
প্রিন্টের। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে তো চলে আসলাম আপনাদের থ্রি পিসের সমুদ্রে। ভাই কি কি ধরনের থ্রি পিস আছে আজকে ভিউয়ার্সদের?
হ্যাঁ ভাই আমাদের প্রচুর পরিমাণে থ্রি পিস আছে, আজকে আপনাদেরকে ধামাকা অফার দিব।
আচ্ছা
এই যে ভাই দেখেন একশো, হ্যাঁ দেড়শো, দুইশো, এই যে দেড়শো, একশো, হ্যাঁ উপরগুলো ভাই এই যে এটা পড়বে একশো বিশ টাকা, হ্যাঁ এই যে দেড়শো টাকা, দুইশো টাকা ভাই।
একশো পেটি থেকে দেড়শো দুইশো, আচ্ছা দেড়শো একশো ভাই উপরে গুলো ভাই একশো বিশ টাকা, দেড়শো টাকা ভাই, দুইশো টাকা।
হ্যাঁ ছাড় দেবো আজকে ভাই,
আজকে যত থ্রি পিস আছে সকল থ্রি পিসের উপর কি দিচ্ছেন ডিসকাউন্ট ভাই?
হ্যাঁ ডিসকাউন্ট দিয়েছি। এই যে ভাই দেখেন দশ পিস মাত্র আঠারোশো টাকা, দশ পিস মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
আচ্ছা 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 কত ভাই? দশ পিস মাত্র আঠারোশো টাকা ভাই। আচ্ছা ভিউয়ার্স, থ্রি পিসের জগতে যত ধরনের থ্রি পিস আপনারা আজকে ভিডিওতে ভিউয়ার্স ভাইদের সব থেকে দেখবেন, সকল থ্রি পিসের উপর কিন্তু আপনারা পাইকারিতে একশো দেড়শো দুইশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই ভাই
আর আজকে কি ধামাকা দিচ্ছেন ভাই? দশ পিস।
দশ পিস মাত্র আঠারোশো টাকা,
আচ্ছা এই দেখেন ভিউয়ার্স, কালারিং থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন দশ পিস মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, আজকে কয় টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু করবো ভাই?
হ্যাঁ স্টার্টিং প্রাইস শুরু করবো আমরা মাত্র একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে থ্রি পিস শুরু।
একশো আশি টাকা থেকে ভাই। আচ্ছা ভাই একশো আশি টাকায় কি থ্রি পিস আছে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, এই দেখেন চমৎকার কালার, ঠিক আছে, ডিজাইন হবে ছয়টা, আর প্রত্যেকটা কালারে ছয়টা করে কালার কালার আছে এইগুলা।
এই যে দেখেন প্রতিটা মালের ছয় টাকার কালার আছে ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, সেলার ওনা কিন্তু আপনারা সবই পেয়ে যাবেন।
এই যে প্যান্টের কাপড়টা, এই যে ওড়নাটা, ওড়নাটা সহ পিকু করা। এই যে ভাই দেখেন বিশাল বড় একটা ওড়না দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা পিকু করা থাকবে। হ্যাঁ ভাই, ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
জি ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া, গাউছিয়া এক নম্বর মার্কেট, তিন নম্বর গলি, আটত্রিশ নম্বর দোকান। আর আমাদের দোকানের নাম হচ্ছে জান্নাত থ্রি পিস।
আচ্ছা ভিউয়ার্স, জান্নাত থ্রি পিসে আসলে কিন্তু আপনারা অসংখ্য পরিমাণ কিন্তু থ্রি পিস পেয়ে যাবেন ভাইদের সব থেকে একদম রিজনেবল প্রাইসে। আচ্ছা এরপর কি কালেকশন দেখবো ভাই?
তারপর দেখাবো আমরা দেখেন সুতির মধ্যে, লোনের মধ্যে, সুতির, হ্যাঁ সুতির লোনের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ চমৎকার একটা ড্রেস এটা।
আচ্ছা সুতির মধ্যে, আচ্ছা ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, এই যে দেখেন খুবই চমৎকার একটি ড্রেস।
এটার মধ্যে ডিজাইন আছে বিশটার মতো, আর প্রত্যেকটা ডিজাইন আপনার কালার হবে চারটা করে।
আচ্ছা এটার মধ্যে ডিজাইন আছে বিশটার উপর ভাই।
হ্যাঁ বিশটার উপরে ডিজাইন আছে ভাই।
আচ্ছা এই সব কি ভাই ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখেন এইগুলো সবই ডিজাইন, দেখেন এক একটার এক এক ডিজাইন।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন
হ্যাঁ প্রচুর পরিমাণ ডিজাইন আছে আমাদের এইগুলো, আর প্রত্যেকটা চারটা করে কালার।
প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন। দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস, চারটা করে কালার।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে এই যে বান্ডেল, এই দেখেন চারটা করে কালার প্রত্যেকটা মালের। হ্যাঁ আর এগুলো প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইস দিব আজকে।
হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছেন ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব।
ভাই কত করে দিচ্ছেন ভাই? কত করে দিচ্ছেন এগুলা?
মাত্র প্রাইস দিতেছি দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
মাত্র দুইশো দুইশো সত্তর টাকা। দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা সেলার ওনা কিন্তু ভিউয়ার্স আপনারা সবই পাচ্ছেন।
এই যে সালোয়ারটা, কালার ম্যাচিং করে সালোয়ার হবে।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই সেলার আড়াই গজ হবে তো ভাই?
আর এই যে ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ মেপে নিতে পারবে।
একদম মেপে দিতে পারবে?
এই যে ভাই দেখেন বিশাল বড় একটা ওড়না দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স অনেক বড় কিন্তু একটু পাঁচ হাত কিন্তু।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা রংকশ কালার গ্যারান্টি হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি হবে ভাই।
আচ্ছা একশো পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এরপর কি থ্রি পিসটা দেখবো ভাই?
হ্যাঁ তারপরে দেখেন জয়পুরের মধ্যে একটা কালেকশন দেখাই।
আচ্ছা জয়পুরের মধ্যে ভাই,
হ্যাঁ জয়পুরের মধ্যে চমৎকার একটা কালার।
এই যে দেখেন খুবই চমৎকার একটি কালার।
হ্যাঁ এটার ডিজাইন আছে আপনার দশটার উপরে, আর প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে।
আচ্ছা এইটার মধ্যে দশটার উপর ডিজাইন আছে। হ্যাঁ ভাই।
হ্যাঁ দশটার উপরে ডিজাইন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এই এই সবই আছে ডিজাইন।
হ্যাঁ ডিজাইনগুলো দেখেন, এই যে এখানেও বান্ডেল আছে।
আচ্ছা এই যে দেখেন সবই বান্ডেল বান্ডেল।
হ্যাঁ এই যে প্যান্টের কাপড়টা সব প্রিন্টের থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে প্যান্টের কাপড় সহ কিন্তু ভিউয়ার্স প্রিন্টার হবে।
হ্যাঁ ওড়নাটা দেখেন, ওড়নাটা নামাজি ওড়না হবে, ফুল পাঁচ হাতের ওড়না হবে,
আচ্ছা আচ্ছা, ফুল পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স।
ফুল পাঁচ হাতের ওড়না হবে, মেপে নিতে পারবে এইগুলা।
এই যে দেখেন,
দেখেন চমৎকার কালার এগুলা।
আচ্ছা খুবই চমৎকার একটি কালার ভিউয়ার্স দেখেন। আচ্ছা আচ্ছা, ধামাকা অফার দিচ্ছেন ভাই
হ্যাঁ ধামাকা অফার। এটার প্রাইস দিতেছি মাত্র আমরা দুশো আশি টাকা, দুশো আশি টাকা,
মাত্র দুইশো আশি টাকা। আচ্ছা অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র দুইশো আশি টাকা Jaipuri three piece.
Jaipuri three piece.
আচ্ছা আচ্ছা, এরপর কি থ্রি পিসটা দেখবো ভাই?
আর তারপর দেখাবো আমরা এসি কটনের মধ্যে কাজ করা।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স এসি কোনের মধ্যে।
হ্যাঁ এসি কটনের মধ্যে দেখেন চমৎকার কাজ করা হবে, অল বডিতে গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, অল বডিতেই কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস হয়ে কাজ করা।
হ্যাঁ এই যে হাতাটা সহ কাজ করা থাকবে এগুলা।
আচ্ছা হাতায় সহ কিন্তু কাজ করা থাকছে।
হ্যাঁ এটা ডিজাইন আছে বিশটার মতো, আর প্রত্যেকটা ডিজাইনে আপনার কালার হবে ছয়টা করে।
আচ্ছা ছয়টার উপর কালার হবে প্রতিটা মালে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেলার না কই ভাই?
হ্যাঁ এই যে দেখেন কালার ম্যাচিং করে আপনার আড়াই গজের সালোয়ার দেওয়া আছে এখানে, আড়াই গজের সালোয়ার।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা আড়াই গজের সেলার।
এই যে ওড়নাটা সহ গর্জিয়াস কাজ করা হবে, চমৎকার কাজ করা দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স ওড়না সহ কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা আছে দেখেন,
হ্যাঁ আর এটার প্রাইস দিচ্ছি আমরা ধামাকা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য রেট কিন্তু ভিউয়ার্স চারশো পঞ্চাশ টাকা কিন্তু এত চমৎকার জামা পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
তারপর দেখাবো আপনার বিহারির মধ্যে।
আচ্ছা প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা চারটা পাঁচটা ছয়টা করে কিন্তু কালার পেয়ে যাবেন। আমরা শুধুমাত্র আপনাদের আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই,
হ্যাঁ প্রচুর পরিমাণে কালার ডিজাইন হবে আমাদের। দেখেন চমৎকার একটা ড্রেস,
আচ্ছা খুবই চমৎকার ড্রেস। এটা কি কি থ্রি পিস ভাই এটা?
এটা হচ্ছে বিহারির মধ্যে।
আচ্ছা বিহারের মধ্যে, এই যে দেখেন কি চমৎকার কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ বিহারি গর্জিয়াস কাজ করা এগুলা।
আচ্ছা গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করছে,
এটা ডিজাইন আছে ছয়টার মতো, আর আপনার এটার কালার হবে দশটার উপরে কালার আছে, দশটার উপরে কালার আছে।
দশটার উপরে কালার আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হাতার,
এই যে আপনার কালার ম্যাচিং করা আছে সালোয়ার আড়াই গজের, ফুল আড়াই গজ সালোয়ার দেওয়া থাকবে।
আচ্ছা হাতার কাপড় এক্সট্রা হবে।
এই যে হাতার কাপড় এক্সট্রা হবে।
আচ্ছা ফোর পিস হবে।
হ্যাঁ ফোর পিস। ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল, এগুলা নামাজি ওড়না দেখেন চমৎকার।
আচ্ছা ওনা ওনা কি ভাই টার্সেল নাকি ভাই?
হ্যাঁ টার্সেল করানো আছে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স অনেক বড় কিন্তু দোপাট্টা হবে এবং কিন্তু পাশাপাশি কিন্তু থাকবে কিন্তু টার্সেল করা।
হ্যাঁ টার্সেল করা আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আর এটার প্রাইসও দিচ্ছি আমরা একদম সীমিত, এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
আর তারপর যে আমরা দেখেন ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা লোন,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই ধামাকা দিয়েন ভাই, ধামাকা দিয়েন।
চমৎকার একটা। হ্যাঁ ভাই অবশ্যই ভাই, এই যে দেখেন আজকে দর্শকদের জন্য সব ধামাকা অফার থাকবে, একদম ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, একদম ধামাকা ভাই।
দেখেন ডিজিটাল প্রিন্টের অল ওভার সাইজ, যত স্বাস্থ্যবান আছে সবাই পড়তে পারবে এগুলো।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর ভিউয়ার্স সবাই পড়তে হবে।
হ্যাঁ এই যে ব্যাক সাইডে প্রিন্টে সব দেখাই দিলাম আমি এগুলা।
প্রিন্টটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখেন সবাই।
এটার এটার ডিজাইন আছে আমার কাছে বিশটার উপরে, আর প্রত্যেকটা ডিজাইনে আপনার কালার হবে চারটা করে।
আচ্ছা, ডিজাইন আছে ভাই, ডিজাইনগুলো কই ভাই?
এই যে এগুলো দেখেন ভাই, এগুলো অসংখ্য কালার, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এগুলা এক একটা ডিজাইন আপনার চারটা করে কালার আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই সব আছে ডিজাইন। আচ্ছা, চারটা করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিজাইনে কোনো কমতি নাই ভিউয়ার্স।
হ্যাঁ কমতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখেন ফুল আড়াই গজের কালার ম্যাচিং করে সালোয়ার দেওয়া আছে এটা।
সালোয়ার আছে।
এই যে ওড়নাটা দেখেন নামাজি ওড়না, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না,
আচ্ছা ভিউয়ার্স, ফুল পাঁচ হাতে কিন্তু নামাজ একটি দোপাট্টা পাবেন।
ফুল পাঁচ হাতের নামাজি ওড়না এগুলা দেখেন। আর এটার প্রাইসও দিতেছি আমরা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা মাত্র ভাই।
এই যে দেখেন, মাত্র কত ভাই? চারশো আশি টাকা ভাই, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন প্রতিটা থ্রি পিস।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাই?
তারপর দেখাবো আপনার বুটিক্সের কাজ করার মধ্যে দেখেন।
আচ্ছা, বুটিক্সের থ্রি পিস ভাই।
হ্যাঁ বুটিক্সের থ্রি পিস দেখেন কাজ করার মধ্যে, চমৎকার প্রিন্টের এগুলা,
এই যে দেখেন বুটিক্সের থ্রি পিস। আচ্ছা আচ্ছা, থ্রি পিসটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার কিন্তু।
বুকে কাজ করা প্লাস নিচে কাজ করা এগুলা।
আচ্ছা, বুকের কাজটা দেখেন এবং নিচের কাজটা দেখেন
এটা প্রত্যেকটা ডিজাইনে কালার হবে চারটা, ডিজাইন আছে পাঁচটা এটার।
পাঁচটা।
হ্যাঁ এটা এটা হ্যাঁ কালার ম্যাচিং করা আপনার সালোয়ার থাকবে, ফুল আড়াই গজের কালার ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, এই যে কালার ম্যাচিং করা কিন্তু ভিউয়ার্স সালোয়ার। আচ্ছা আচ্ছা, ফুল আড়াই গজের।
আর একটা বিশাল নামাজি ওড়না আছে এগুলার, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ফুল পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স নামাজ একটি দোপাট্টা হবে দেখেন, অনেক বড় কিন্তু ভাই।
চমৎকার ওড়না। আর এটা এটার প্রাইস দিতেছি আমরা মাত্র পাঁচশো টাকা।
মাত্র কত ভাই?
হ্যাঁ পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই।
অবিশ্বাস্য রেট কিন্তু ভিউয়ার্স, মাত্র পাঁচশো টাকা কিন্তু আপনারা এত চমৎকার জামা পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার দেখে দিচ্ছি আপনার আরি কাজের মধ্যে।
একটা দোকান সাজাইতে ভিউয়ার্স যত ধরনের থ্রি পিসের প্রয়োজন সকল ধরনের থ্রি পিস কিন্তু ভাইদের সব থেকে পেয়েছেন।
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখেন আরি কাজের মধ্যে চমৎকার ডিজিটাল প্রিন্টের সাথে আরি কাজ করা।
আচ্ছা আচ্ছা, পুরো বডিতেই কিন্তু ভিউয়ার্স কিন্তু আরি কাজ করে দেখেন।
হ্যাঁ এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড সহ কাজ করা, প্লাস আপনার হাতায় সহ কাজ করা আছে এগুলা, এগুলো সম্পূর্ণ কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু আরি কাজ করে দেখেন।
হ্যাঁ এটা ডিজাইন আছে আপনার দশটার মতো, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
আচ্ছা, দশটার উপর ডিজাইন আছে।
হ্যাঁ দশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, সেলার ওড়না কই ভাই?
হ্যাঁ এই যে আপনার সালোয়ারটা কালার ম্যাচিং করা সালোয়ার, আর এই যে ওড়না, হ্যাঁ ওড়নাটা ফুল পাঁচ হাতের, ওড়নায় সহ আরি কাজ করা এগুলা
আচ্ছা আচ্ছা, কালার ম্যাচিং করা থাকে। আচ্ছা ভিউয়ার্স, ওড়নায় কিন্তু থাকবে কিন্তু আরি কাজ করে, এই যে দেখেন।
দেখছেন, এই যে ওড়নাটা সহ আরি কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পুরো ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু আরি কাজ করা।
হ্যাঁ আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আরি কাজের থ্রি পিস।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আজকে। হ্যাঁ আরি কাজের থ্রি পিস এগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স আরি কাজের থ্রি পিস আপনারা পাচ্ছেন।
হ্যাঁ তারপর দেখাবো ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে আরেকটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে মানে থ্রি পিসের জগতে এভরিথিং সব থ্রি পিস আছে।
হ্যাঁ ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে হ্যাঁ সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন চমৎকার কাজ করা,
এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু কাজ করা ভিউয়ার্স, নিচে দেখেন কিন্তু কাট ওয়ার্ক সিস্টেমে কিন্তু কাজ করা থাকবে।
এটা ডিজাইন আছে চারটা, আর প্রত্যেকটা ডিজাইন আপনার চারটা করে কালার হবে।
আচ্ছা, প্রতিটা ডিজাইন চারটে করে কালার হবে।
হ্যাঁ, চারটা করে কালার হবে। দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা দেখেন খুবই চমৎকার কিন্তু।
কাজের ফিনিশিং খুব ভালো এগুলার।
আচ্ছা আচ্ছা
প্যান্টের কাপড়টা ফুল আড়াই গজের প্যান্টের কাপড় দেওয়া আছে এখানে, কালার ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা
ওড়নাটা দেখায়, ওড়নাটা সহ ফুল পাঁচ হাতের নামাজ ওড়না হবে এগুলা।
আচ্ছা, ওড়না সহ কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু ফুল পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা।
হ্যাঁ, ফুল পাঁচ হাতের নামাজ ওড়না, এই যে দেখেন।
এই যে দেখেন অনেক বড় কিন্তু ভিউয়ার্স,
আর এটার প্রাইস আমরা খুব সীমিত রাখছি, এটার প্রাইস রাখছি আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান বুটিক্স দিয়ে দিচ্ছি আমরা আজকে।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স আপনার বুটিক্সের কালেকশন পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য রেট অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা নোট করবেন কি থ্রি পিস আমরা কি দামে দিচ্ছি। অবশ্যই এই যে এটা কি থ্রি পিস ভাই?
তারপর দেখাইতেছে আপনার প্যাটেলের মধ্যে দেখেন চমৎকার একটা ডিজাইন প্যাটেলের মধ্যে।
আচ্ছা, প্যাটেলের মধ্যে।
এগুলো ভাই, এই যে আগে বান্ডেলগুলো দেখেন এখানে, এই যে দেখেন এগুলো সব ভাই দেখছেন, সব বান্ডেল ভাই, এই যেগুলো যা দেখতেছেন সবই।
আচ্ছা, বান্ডিলগুলো করে ভাই। আচ্ছা, সবই কি বান্ডিল নাই প্যাটেল? আচ্ছা আচ্ছা, দেখেন সবই কিন্তু প্যাটেল বান্ডিল।
কোনটা থুয়ে কোনটা দেখাবো ডিজাইন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলা ডিজাইনগুলো দেখেন, চমৎকার ডিজাইন
ডিজাইন কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার,
দেখেন,
ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন।
চমৎকার কালার। এটা ডিজাইন আছে ভাই বিশটার উপরে, হ্যাঁ বিশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা, বিশটার উপর ডিজাইন আছে।
এটা কালার হবে আপনার প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন,
হ্যাঁ, আর এটার প্রাইসটা আমরা খুব সীমিত রাখতেছি, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স আপনার কাছে।
এই যে প্যান্টের কাপড়টা দেখেন, কালার ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড়।
আচ্ছা আচ্ছা,
ওই যে ওড়নাটা দেখেন, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
অনেক বড় কিন্তু ভিউয়ার্স দেখেন ফুললি ফুল কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজ একটি দোপাট্টা দেখেন, ওয়াও,
হ্যাঁ, চমৎকার একটা ওড়না, ফুল পাঁচ হাতের।
ফুল পাঁচ হাতে কিন্তু নামাজ না।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইসটা থাকছে কেমন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
আর তারপর আমরা দেখাবো বার্জি কালেকশনের মধ্যে একটা কোয়ালিটি দেখেন, বার্জির মধ্যে।
আচ্ছা, বার্জি কালেকশন ভাই, এই যে দেখেন
হ্যাঁ, চমৎকার একটা ড্রেস দেখেন
খুবই চমৎকার একটি ড্রেস।
বার্জির মধ্যে।
এই যে দেখেন খুবই চমৎকার একটি ড্রেস ভিউয়ার্স দেখেন, জরি কাজ না কি ভাই এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা আফসান করা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স এগুলো কিন্তু হাতেও বাজে না, এত চমৎকার ভাবে কিন্তু কাজগুলা করা।
হ্যাঁ, এটা আপনার ডিজাইন আছে আট থেকে দশটার মতো, আর প্রত্যেকটা ডিজাইনের কালার হবে চারটা করে।
আচ্ছা,
এই যে ভাই দেখেন, এই যে বান্ডেল গুলা দেখছেন, এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলা সব,
প্রতিটা ডিজাইন এই যে দেখেন এই সবই আছে বান্ডিল বান্ডিল। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইন কোনো কমতি নাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ম্যাচিং করা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ কালার ম্যাচিং করা হবে। সালোয়ারটা দেখেন আড়াই গজের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আর এই যে ওড়নাগুলো দেখেন, চমৎকার ওড়না, নামাজের ওড়না প্রত্যেকটারই।
এই যে দেখেন ভিউয়ার্স প্রতিটারে কিন্তু নামাজ একটি দোপাট্টা পাচ্ছেন আপনারা
হ্যাঁ, আর এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আজকে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা অসম্ভব সুন্দর কিন্তু কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে যে ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাইতেছি দেখেন।
আচ্ছা, ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে ভাই,
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই থ্রি ডি প্রিন্টের, দেখেন চমৎকার, একদম থ্রি ডি প্রিন্ট এগুলা।
আচ্ছা একদম থ্রি ডি প্রিন্টের।
দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম থ্রি ডি প্রিন্টের ভিতর ভিউয়ার্স দেখেন কি চমৎকার কিন্তু কাজ করা।
হ্যাঁ, এগুলো সামনে কাজ করা, প্লাস এই যে ব্যাক সাইড সহ কাজ করা থাকবে এগুলা, ব্যাক সাইডটা সহ কাজ করা, হাতায় সহ কাজ করা।
আচ্ছা, ব্যাক সাইড সহ কিন্তু কাজ করা থাকছে। আচ্ছা আচ্ছা, এটা হবে হাতার অংশ।
হ্যাঁ, হাতার অংশ। এটার প্রাইস আমরা খুব সীমিত রাখছি, মাত্র ছয়শো টাকায়।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকায় দিচ্ছি ভাই। এই যে দেখেন ফুল আড়াই গজের আপনার প্যান্টের কাপড়, আর ফুল পাঁচ হাতের একটা ওড়না আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা কিন্তু প্যান্টের কাপড়। এই যে দেখেন,
দেখেন থ্রি ডি প্রিন্টের এগুলা, চমৎকার একটা ওড়না।
এই যে দেখেন ভিউয়ার্স ফুল পাঁচ হাতে কিন্তু নামাজ একটি দোপাট্টা দেখেন, খুবই লাক্সারি একটি ওড়না কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকায় দিচ্ছি আজকে।
মাত্র ছয়শো টাকা ভাই। আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য রেট ভাই প্রতিটা থ্রি পিসের ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তারপর ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এ দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে দেখেন ফ্রি সাইজ বডি, এই যে দেখেন অল ওভার, যে কোনো আপুরা যে কোনো মহিলা কিন্তু ইজি ভাবে কিন্তু পড়তে পারবে।
হ্যাঁ, ফ্রি সাইজ বডি, অল ওভার সাইজ। হ্যাঁ, ইজি ভাবে এগুলো পড়তে পারবে।
আচ্ছা ভাই, কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ অনেক সফট।
হ্যাঁ, অনেক সফট কাপড় এগুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলোর আপনার ডিজাইন হবে বিশটার মতো, আর প্রত্যেকটা ডিজাইনের কালার হবে চারটা করে। হ্যাঁ, এগুলো ভাই বান্ডেল বান্ডেল মাল আছে আমাদের।
প্রতিটা মানে চারটে।
ওই যে এইগুলো যা দেখতেছেন এগুলো সবই বান্ডেল বান্ডেল মাল থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সবই আছে বান্ডেল। আচ্ছা, বান্ডেল বান্ডেল কিন্তু কালেকশন
হ্যাঁ, আর আমরা প্রাইসটা রাখতেছি খুব সীমিত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস রাখতেছি আজকে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কালার ম্যাচিং করে আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে।
এই দেখেন প্যান্টের কাপড় কিন্তু ম্যাচিং করা আরেকবার।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় নামাজি ওড়না, দেখেন চমৎকার একটা ওড়না দেওয়া আছে,
এই দেখেন অনেক বড় কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স, পাঁচ হাত কিন্তু নামাজ একটি দোপাট্টা হচ্ছে দেখেন। আচ্ছা আচ্ছা, প্রাইস দিচ্ছেন কেমন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ভিউয়ার্স যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন অবশ্যই কিন্তু ভিউয়ার্স শুধুমাত্র তারাই নক করুন ভাইদের সবে।
আর তারপর আরেকটা কোয়ালিটি ড্রেস দেখাইতেছি আপনার, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করার মধ্যে দেখেন,
এই যে কিসের মধ্যে ভাই?
কাজ করার মধ্যে সিকোয়েন্স কাজ করার মধ্যে।
আচ্ছা, সিকোয়েন্স কাজ করার মধ্যে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, দেখেন কাজের ফিনিশিংটা খুবই আপনার চমৎকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যারা সরাসরি দেখবেন তারা তো পাগল হয়ে যাবেন এটা নেওয়ার জন্য। আর এটার প্রাইসটা আমরা খুব সীমিত রাখতেছি, এটার প্রাইস দিতেছি মাত্র আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, যারা মাত্র আটশো টাকায় ভাই।
হ্যাঁ, মাত্র আটশো টাকা। এটা ডিজাইন হবে আপনার চারটা, আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে এগুলার।
আচ্ছা আচ্ছা, প্রতিটা মানে চারটি করে কালার আছে।
হ্যাঁ, চারটা করে কালার আছে।
আচ্ছা, ম্যাচিং করা কিন্তু ভিউয়ার্স আপনারা সেলার ওড়না পাবেন।
হ্যাঁ, এই যে সালোয়ারটা দেখেন ফুল আড়াই গজের, এই যে ওড়নাটা দেখাই দিতেছি আপনার, ওড়নাগুলো ফুল পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে প্রত্যেকটার সাথেই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়না। আচ্ছা, ওড়না হবে কিন্তু একদম প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
এই যে দেখেন ভিউয়ার্স ফুল।
চমৎকার একটা ওড়না দেওয়া আছে। এটার প্রাইসটা আবার বলে দিচ্ছি, এটার প্রাইসটা মাত্র আটশো টাকা রাখতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, মাত্র আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলো পাচ্ছেন ভাইদের সব থেকে।
আর তারপর ইন্ডিয়ান আরি কাজের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, দেখেন।
আচ্ছা, ইন্ডিয়ান আরি কাজের মধ্যে।
হ্যাঁ, ইন্ডিয়ান আরি কাজের মধ্যে দেখেন চমৎকার একটা ড্রেস
আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই ইন্ডিয়ান আরির মধ্যে খুবই চমৎকার একটি ড্রেস।
দেখেন। হ্যাঁ, অল বডিতে আরি কাজ করা আছে, চমৎকার।
আচ্ছা আচ্ছা, দেখেন অল বডিতেই কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা দেখেন।
হ্যাঁ, এগুলোর আপনার ডিজাইন হবে পাঁচটার মতো, আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচটা করে কালার আছে।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা সহ কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডটা সহ কিন্তু ভিউয়ার্স কাজ করা।
হ্যাঁ, প্লাস আপনার হাতার কাপড়টা সহ আরি কাজ করা থাকবে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন হাতার কাপড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আরি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা কিন্তু ভিউয়ার্স সমস্ত কিছু পাচ্ছেন। সালোয়ার ওড়না এগুলা কি ধামাকা অফারে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ধামাকা অফার দিচ্ছি। এটা আপনার প্রাইস রাখতেছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই দেখেন ফুল আড়াই গজের আপনার প্যান্টের কাপড়টা কালার ম্যাচিং করা, প্লাস এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সহ আরি কাজ করা থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ফুল আড়াই গজ। আচ্ছা, ওড়না সহ কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
দেখেন চমৎকার একটা ওড়না।
ওয়াও, পুরো ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা দেখেন, দেখার মতো কিন্তু কালেকশন।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের সাথে আরি কাজ করা এগুলো।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিসের কালেকশন ভাইদের সব থেকে পেয়ে যাবেন। অবশ্যই যারা পাইকারি না পাইকারি সেল করবেন অবশ্যই শুধুমাত্র কিন্তু তারাই নক করবেন, এবং একদম হোলসেল প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের থ্রি পিস কিন্তু জান্নাত থ্রি পিস ঘর থেকে পেয়ে যাবেন।
জি ভাই, আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, তিন নম্বর গলি, আটত্রিশ নম্বর দোকান। আর দোকানের নাম হচ্ছে জান্নাত থ্রি পিস।
আচ্ছা ভাই, ভালো থাকেন, আল্লাহ।